বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার রান্নার রেসিপি নিয়ে। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়েছি আস্ত কাঁচামরিচ। এখন পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এই তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচের থেকে কিছুটা কম আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। এখন এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ের চালের খুদ। আপনারা চাইলে ভাতের চালের খুদটাও নিতে পারেন। এখন এটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব ফুটানো পানি। এখন আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এটাকে অন্য চুলায় দমে বসিয়ে রাখবো। এদিকে আমি ভর্তাগুলো রেডি করে নিব। দিয়েছি একটা ফ্রাই প্যান চুলায়, দিয়েছি ধনে পাতা কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখানে আমি ধনে পাতা ভর্তা করব, সেই জন্য এগুলোকে ভালোভাবে টেলে নিচ্ছি। এই তো টালা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়েছি সামান্য একটু তেল। এখানে দিয়েছি কাঁচামরিচ, শুকনা মরিচ আর দিয়েছি নোনা ইলিশ। দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এভাবে নোনা ইলিশ ভর্তা করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই তো কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ফেলবো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে নোনা ইলিশ ভুনা করব। এই তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা। এখন ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব নোনা ইলিশ। দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি একবারে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। এদিকে আমি অন্য ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি আরেকটা ভর্তা রেডি করে নিব। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আস্ত রসুন আর নিয়েছি শুকনা মরিচ। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, সবগুলো আমি জারে দিয়ে দিব। দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন ব্লেন্ড করে নিব।
এই তো মরিচ ভর্তা রেডি। এটা দিয়ে চাইলে আপনারা রান্নাও করতে পারেন। এই তো আমার ভর্তাগুলো রেডি হয়ে গিয়েছে। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাক।